আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা আজকে আলোচনা করব BBA 3rd YEAR Cost Accounting নামক বিষয়ের চ্যাপ্টার 4 নিয়ে। চ্যাপ্টার 4 এর নাম হচ্ছে materials অথবা কাঁচামাল। সো আমরা ইতিমধ্যেই এই অধ্যায়টির অনেকগুলো Class দিয়েছি। অবশ্যই আপনারা প্লেলিস্ট ধরে ধরে ক্লাসগুলো করার চেষ্টা করবেন, কারণ প্লেলিস্ট ধরে ধরে ক্লাসগুলো যখন আপনি করবেন তখন আপনি যে কোনো বিষয়ের যে কোনো অধ্যায়ের একটা ভালো ধারণা পাবেন এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? আর আপনাদের যাদের আমাদের এই শিটটা প্রয়োজন, যেই শিট আকারে আমরা ক্লাসগুলো নিচ্ছি সেই শিটটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে এই শিটটা ফ্রিতে প্রোভাইড করব। হ্যাঁ, এই শিটটার পিডিএফ আমরা দিয়ে দেব। ওকে, সো আমরা আজকে যে অঙ্কটি নিয়ে কথা বলবো সেই অঙ্কটি আসছে এনইউ BBA 3rd YEAR আসছে ACCOUNTING ডিপার্টমেন্টে 2021 সালে। সো প্রশ্নটাতে বলা হয়েছে ফ্রম the following information, নিচে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেখান থেকে ক্যালকুলেট করো, ঠিক আছে, reorder level, minimum level, maximum level and কি অ্যাভারেজ স্টক লেভেল। সো এই চারটা লেভেল আমাদেরকে বের করতে বলেছে এবং প্রশ্নে আরও দেয়া আছে নর্মাল ইউজেস অর্থাৎ অ্যাভারেজ ইউজেস দেয়া আছে কত, 300 ইউনিট পার উইক। তারপরে দেয়া আছে Minimum ইউজেস দেয়া আছে 150 ইউনিট পার উইক। তারপরে দেয়া আছে Maximum uses 450 unit per week, ঠিক আছে। এরপরে আমাদেরকে যেটা দেয়া আছে রিঅর্ডার কোয়ান্টিটি 1800 ইউনিট দেয়া আছে। তারপরে রিঅর্ডার পিরিয়ড দেয়া আছে 4 to 6 week. এখানে 4 হচ্ছে মিনিমাম লিড টাইম এবং 6 হচ্ছে Maximum লিড টাইম, ঠিক আছে। সো এখন যদি এখান থেকে আমাদের অ্যাভারেজ লিড টাইম বের করতে বলে তাহলে আমরা এই দুইটাকে কি করব, যোগ করব এবং 2 দিয়ে কি করব, ভাগ করব, তখন আমাদের এই অ্যাভারেজ লিড টাইমটা বের হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এখন আমরা সরাসরি সলিউশনে চলে যাব। সো প্রথম যে রিকোয়ারমেন্ট ছিল সেটা ছিল রিঅর্ডার লেভেল। সো আমরা দেখতে পাচ্ছি রিঅর্ডার লেভেল এখানে লেখা হয়েছে, আর আমরা জানি রিঅর্ডার লেভেলের যে সূত্রটা আছে সেটার মধ্যে ম্যাক্সিমাম দুইটা আসে। কি কি আসে? Maximum uses into maximum কি লিড টাইম। সো আমরা এখানে ম্যাক্সিমাম ইউজেসের মান কত দেখতে পাচ্ছি, 450, আমরা 450 লিখে দিয়েছি। এবং আমরা ম্যাক্সিমাম লিড টাইম দেখতে পাচ্ছি কত, 6। এজন্য আমরা ম্যাক্সিমাম এই যে এখানে ম্যাক্সিমাম লিড টাইমের জায়গায় আমরা কত, 6 লিখে দিয়েছি। যদি দুইটাকে গুণ করি আমরা 2700 ইউনিট পাবো। সো প্রথম যে রিঅর্ডার লেভেল বের করতে বলছে আমরা সেটা বের করে ফেলেছি। দ্বিতীয়ত বলছে আমাদেরকে Minimum level বের করার জন্য। সো Minimum level বের করার জন্য আমরা জানি মিনিমাম লেভেলের সূত্রে দুইটা অ্যাভারেজের মান থাকে, কি কি?
এখানে আমরা সূত্রটাতে দেখতে পাচ্ছি যে minimum level equal reorder level minus হচ্ছে নর্মাল ইউজেস, নর্মাল মানে হচ্ছে অ্যাভারেজ, এবং ইন্টু অ্যাভারেজ ডেলিভারি পিরিয়ড অথবা এই যে লিড টাইম, ডেলিভারি পিরিয়ড আর লিড টাইম একই কথা। সো আমরা এখানে এই রিঅর্ডার লেভেলে কত বের করেছিলাম? 2700 ইউনিট, আমরা 2700 ইউনিট বসিয়ে দিয়েছি। মাইনাসের এখানে অ্যাভারেজ বা নর্মাল ইউজেস কত হবে খেয়াল করে দেখেন, প্রশ্নটাতে বলা আছে এই যে নর্মাল ইউজেস অথবা অ্যাভারেজ ইউজেস কত ইউনিট দেওয়া আছে? 300 ইউনিট দেওয়া আছে। সো আমরা 300 লিখেছি। আর এখানে অ্যাভারেজ ডেলিভারি পিরিয়ড বা লিড টাইম বের করতে বলছে। সো খেয়াল করে দেখেন আমরা পূর্বেই বের করে রেখেছিলাম দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 4 এবং 6কে যোগ করে 2 দিয়ে ভাগ, ভাগ করলে আমরা কত পাচ্ছি? 5। এটা আমরা এখানে এভাবেও লিখতে পারি অথবা সরাসরি 5ও লিখে দিতে পারি। সো আমরা যদি সবগুলাকে ক্যালকুলেট করি তো আমরা এখানে কত? 1200 ইউনিট পাবো, ঠিক আছে। সো আমাদের মিনিমাম লেভেলও বের হয়ে গেছে। এরপরে আমাদেরকে যেটা বের করতে বলছে সেটা হচ্ছে প্রশ্নে দেখেন Maximum level বের করতে বলছে। সো Maximum লেভেলের সূত্রটা কি ছিল? Maximum লেভেলের সূত্রটা ছিল maximum level equal ROL। ROL মানে হচ্ছে এই যে রিঅর্ডার লেভেল যেটা সেটা প্লাস রিঅর্ডার কোয়ান্টিটি, রিঅর্ডার কোয়ান্টিটিটা কিন্তু প্রশ্নে দেয়া আছে, মাইনাস মিনিমাম ইউজেস এবং ইন্টু কি হবে? মিনিমাম ডেলিভারি পিরিয়ড বা লিড টাইম। সো এখানে ইন্টু হবে এবং দোনোটা কি হবে? মিনিমাম হবে। মিনিমাম মানে হচ্ছে সর্বনিম্ন। সো আমরা এখানে ROLটা এই যে প্রথমে বের করেছিলাম 2000 কত? 700। সো আমরা 2700 লিখেছি, প্লাস রিঅর্ডার কোয়ান্টিটিটা প্রশ্নে কি আসলেই 1800 দেওয়া আছে? এখানে দেখেন প্রশ্নে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে রিঅর্ডার কোয়ান্টিটি কত? 1800 ইউনিট দেওয়া আছে, ঠিক আছে। সো এখানে আমরা 1800 ইউনিট লিখে ফেলেছি। এরপরে আমাদের মিনিমাম ইউজেস কত ছিল? মিনিমাম ইউজেস কিন্তু 150 ছিল। আমরা আবারও দেখে নিচ্ছি, এই যে মিনিমাম ওয়েজেসটা এখানে দেয়া আছে, এই যে দেখেন এখানে 150, এবং আমাদের মিনিমাম লিড টাইমটা কত ছিল? 4। সো 150 এবং 4 লিখে দিয়েছি, ঠিক আছে। আমরা যদি এই দুইটাকে গুণ করি, এই দুইটাকে যোগ করি এবং বিয়োগ করি, তাহলে আমাদের ইউনিট আসতেছে 3900 ইউনিটস। ফাইন। এরপরে যেটা আমাদেরকে বের করতে বলছিল সেটা হচ্ছে average stock level. Average stock level একেবারেই সহজ, আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে আমরা Maximum level এবং মিনিমাম লেভেলটাকে কি করব, যোগ করব এবং 2 দিয়ে কি করব, ভাগ করব। এখন খেয়াল করে দেখেন এখানে লেভেল বলছে, মাথায় রাখতে হবে, ইউজেস বলে নাই, কি বলছে? লেভেল বলছে। সো লেভেল কিন্তু আমরা পূর্বেই বের করেছি দুইটা। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম লেভেলটা বের করেছিলাম এবং এখানে Maximum লেভেলটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সো মিনিমামটা ছিল 1200 ইউনিট এবং ম্যাক্সিমামটা ছিল কত? 3900 ইউনিট। সো এই দুইটাকে আমরা কি করব? যোগ করব। সো আমরা দেখতে পাচ্ছি 3900 unit plus 1200 unit divided by কত? 2। আমরা যদি যোগ করে ভাগ দিই তাহলে আমাদের ইউনিট আসতেছে 2550 ইউনিট। এটাই হচ্ছে অ্যাভারেজ স্টক লেভেল। সো আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়মের অঙ্ক আমরা টোটাল 3টা দিয়েছি আমাদের এই প্লেলিস্টটাতে। সো চেষ্টা করবেন প্রত্যেকটাই একটু দেখে ফেলার, দেখে ফেললে দেখবেন যে আপনার পরীক্ষার আগে এত চাপ নিতে হবে না, ঠিক আছে? সো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ক্লাসগুলো কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, ঠিক আছে? সো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।